আমরা চাচ্ছি একটা এই মেডিকেল টিমটা নিয়ে আমরা যতটুকু পসিবল তাদেরকে, যারা বন্যা কবলিত অঞ্চলে চিকিৎসা প্রয়োজন তাদেরকে একটা চিকিৎসা সাপোর্ট দেওয়ার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি। তবে আমাদের হচ্ছে একটা কিছু মেডিসিন প্রয়োজন, যেগুলো হচ্ছে ইমার্জেন্সি দরকার। তো যদি কোনো ওষুধ কোম্পানি অথবা কেউ যদি আমাদেরকে স্পন্সর করতো, তাহলে আমাদের জন্য অনেক ভালো ছিল। আমরা চেষ্টা করব যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে যতটুকু পসিবল চিকিৎসা দেয়া, এবং যদি খুব বেশি ইমার্জেন্সি কিছু হয় তাহলে অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকা আনার আমরা একটা ব্যবস্থা করব। তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন যে ওষুধের পুরো দায়ভারটা নিতে পারবেন, পুরো খরচটা নিতে পারবেন।